Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এটা ছিল বুধবার দিন সকালবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। ছোট চালের ভাত আর তেঁতুল, শুকনো লঙ্কা এগুলোই ছিল, আর ছিল আলু মাখা। এগুলো হচ্ছে সকালের আয়োজন ছিল। মানে গ্রামের সবাইকে খেতে দেওয়া হচ্ছিলো এগুলো, ছোট চালের যে ভাতগুলো হয় সেইগুলো, আর আলু মাখা আর তেঁতুল, শুকনো লঙ্কা ভাজা, এগুলো দিয়ে সবাই খাচ্ছিল। খেয়ে ঠেয়ে তো সবাই নিশান নিয়ে সবাই স্নান করতে যাচ্ছিল, নিশান স্নান করাতে। তারপর সবাই, আমাদের এখানে একটা নিয়ম আছে যে সকালবেলায় খাওয়া দাওয়ার পরে নিশান নিয়ে স্নান করতে যায়, আর সবার গালে মুখে হলুদ দেয়, যে নিশানের গায়ে যেই নিশান যে হলুদগুলো দেয় নিশানে, সেই হলুদগুলো সবাই মেখে তো সকালবেলা যায় স্নান করতে। নিশানকে স্নান করে নিয়ে আসে, তো আর সবাই একবারে ওই পুকুরে স্নান করে আসে। আর এখানে কত লোক, এক জায়গায় কত লোক জড়ো হয়ে গেছে সবাই এদিকে, মানে যে একটা বোল আছে না, হরি বল হরি বল হরি বল করতে করতে যাচ্ছে, আর এদিকে নিশান নিয়ে যাচ্ছে। আর সারা রাস্তা খোয়া, কুচি কুচি খোয়ার মধ্যে দিয়ে সারা রাস্তা গড়াতে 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 গেছে অনেকেই। আর তার মধ্যে গেছে হচ্ছে মানে মেন যে অনুষ্ঠানটা হয়, আমার দেওর আর দেওরের বউ সারা রাস্তা গড়াতে গড়াতে গেছে। আর এদিকে দেখা যাচ্ছে কত লোকজন, রাস্তা পুরো ভরা, পুরো সারা গ্রামের লোক ওই দিনে পুরো সকালবেলায় যায় স্নান করতে পুকুরে। মানে যেরকম স্নান যাত্রা বলে ঠিক সেরকমই একটা কিছু, সারা রাস্তা ওরকম ভাবে গড়াতে গড়াতেই যায়। তারপরে গিয়ে ঠেয়ে ওইখানে স্নান টান করে তারপরে আসে। স্নান করে ওইখানে যার যেরকম মনোবাসনা কামনা করে তার হয়তো সেরকম একটা পূরণ হয় বা ওরকম কিছু একটা, যেরকম স্নান যাত্রা বলে ঠিক সেরকমই স্নান করে যেরকম আমরা কিছু মানত করি বা মনের আশা পূরণ করে, মানে যেরকম যা বলি আর কি, আমরা সকলেই যেরকম বলে থাকি যে কিছু না কিছু তো মানত করে, হয়তো স্নান টান করে পুকুরে কিছু মানত করে, এরকমই একটা কিছু হবে হয়তো গাইস।
আমাদের এখানে তিন থেকে চার বছর ধরে এই মহোৎসবটা হচ্ছে মহোৎসবটা হচ্ছে তো এখানে এরকমভাবেই সারা রাস্তা গড়াতে গড়াতে যায়, আর দেখেও সবাই কাঁদো কাঁদো, সবাই কাঁদে, এরকমভাবে যায় গড়াতে গড়াতে। আর সবার মুখে একই কথা, হরি বল হরি বল হরি বল বলতে বলতে যায় এরকম গড়াতে গড়াতে সারা রাস্তা। আর সবাই এমন এমন কেউ নেই যে তার চোখ দিয়ে জল আসে না, সবার চোখ দিয়ে জল আসে এই দিনটায়। আর যেরকমভাবে গড়াতে গড়াতে যায়, মানে স্বাভাবিক সবারই কান্না পায় যেরকমভাবে থাকে। আর কুচি কুচি পাথর, যে ছোট ছোট পাথর ওইভাবে যায়, মানে একটা ডন্ডি যেরকম কাটে ঠিক সেরকমভাবে যায় কাটতে কাটতে সারাটা রাস্তা। ইটের রাস্তা, কুচি কুচি পাথর খোয়া, তার ভেতর দিয়েই যায় এরকমভাবে, মানে সারাটা রাস্তা গড়াতে গড়াতেই যায়। আর যত লোক, সবার মুখে একটাই কথা, হরি বল হরি বল। এদিকে ভাইও সারা রাস্তা গড়াগড়ি গড়াগড়ি করতে করতে গেছিলো, গড়াতে গড়াতে গেছিলো। তারপরে যে বোন হয়, ভাইয়ের বউ, উনিও মানে সারা রাস্তায় গড়াতে গড়াতে গেছিলো, কিন্তু খুব ক্লান্ত হয়ে পড়েছিল, কষ্ট হয়ে গেছিলো, তাই মানে অসুস্থ হয়ে পড়ে মানে পড়ছিল। তারপরে সবাই মিলে ধরে কোলে নিয়েছিল, কোলে নিয়ে মানে যাচ্ছিল সেইভাবে। মানে একটা যে একটা কষ্ট, ক্লান্ত, সেই সময় সেই মানে কোনো ভাবনা চিন্তা নেই, সেরকম কিছু মনে থাকে না। তারপরে সারা রাস্তায় ওভাবে গেছিলো, তারপরে সবাই মিলে কোলে করে নিয়ে তারপরে যাচ্ছিল।
হরি বল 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 হরি বল।
দাঁড়া,
চটি কি করবা?
ওইদিকের করে স্নান করাটা দেখায়।
চান করে এসে তারপর যাচ্ছি।
হবে SANJAYDEEPA OFFICIAL।
দিদিকের বউ গেল
জানি আসে ওই জায়গায়,
আমি বলছি ঠাকুমা পারো
আমিও খুঁজতেছি অনেকক্ষণ ধরে, তাই নাই
তুই খায় জলের মধ্যে নামতে পারবে না উনি এখন। আমার মনে হয় আসে না, ঘুরে বাড়ি চলে গেছে।
হইতে পারে।
ওই যে ঠাকুমা।